উঠে পড়ো।
ঠিক আছে চাচা।
বড় মাসি, ছোট মাসি, আর দেরি করো না, তোমরা এই মুহূর্তে আল্লাহর নাম নিয়ে তোমরা নোংর তুলে দাও।
বলে মার মার করে ভাই দরিয়া হলেন পার, আপনি নিজে বদর সাহেব তুলিলেন কান্ডার। সোনার মকাম দরিয়া গাজী পাঁচ পীর। মার মার করে ভাই দরিয়া হলেন পার, আপনি নিজে বদর সাহেব ধরিলেন কান্ডার। সোনার মকাম দরিয়া গাজী পাঁচ পীর। ওরে মুখে আল্লাহ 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 বলি এবার নৌকা ছাড়ি রে। মুখে আল্লাহ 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 বলে এবার নৌকা ছাড়ি রে। মুখে আল্লাহ বলো আর ওয়াসুল বলো, আল্লাহ বলো আর ওয়াসুল বলো, নৌকা ছাড়ি রে মাঝি, নৌকা ছাড়ি রে। আর মরি ছাপি ছেড়ে গো নৌকা চলে ধীরে ধীরে, ও নৌকা চলে ধীরে ধীরে। আল্লাহ বলো আর ওয়াসুল বলো, আল্লাহ বলো আর ওয়াসুল বলো, নৌকা ছাড়ি রে মাঝি, নৌকা ছাড়ি রে। আল্লাহ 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 বলে এবার নৌকা ছাড়ি রে। আর সন্ধ্যে খালি ছেড়ে গো নৌকা চলে ধীরে ধীরে, ও নৌকা চলে ধীরে ধীরে। আল্লাহ বলে আর ওয়াসুল বলো, আল্লাহ বলে আর ওয়াসুল বলো, নৌকা ছাড়ি রে মাঝি, নৌকা ছাড়ি রে। মুখে আল্লাহ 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 বলে এবার নৌকা ছাড়ি রে। মুখে আল্লাহ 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 বলে এবার নৌকা ছাড়ি রে।
আইয়ো,
এই নম্বর করো, নম্বর করো।
এই নঙ্গুটা ফিরে দে।
বড় মাসি, দেখো তোমরা কোথায় এসেছি।
ও মেয়ে বড্ড কওড়া করেছে, এটা মনে হচ্ছে সেই ভাতার মারি চড়ে এই।
হ্যাঁ, সে মাথা খেয়ে বসে আছে, এটা আড়ার মুখ নিয়ে এসি। হ্যাঁ
আড়ার মুখ।
ভাইজান, এটা হলো আড়ার মুখ।
এটা হলো আল্লাহর।
হ্যাঁ ভাই,
বেশ, ওই যে ঘন জঙ্গল দেখতে পাচ্ছ, ওই ঘন জঙ্গল আমরা মহল করতে যাব। বড় মাসি, ছোট মাসি, দেখে তোমরা একটু বুঝে সুঝে এসো।
বল।
ঠিক আছে।
আমি আগে নেমে গেলাম।
হ্যাঁ,
বলে আমরা আগে নেমে যাই।
চলো ভাইজান, চলো ভাইজান।
বলে ও বড় মাঝে
হ্যাঁ বলো।
বলছি কি, দুঃখে বেটা চাপান টাপান সেরে এসো,
হ্যাঁ হ্যাঁ সাবান সারবা।
মনি যেন না ভয় পায়।
না না, কি করে ভয় পাবা?
তাহলে আসছি দুঃখে বেটা,
হ্যাঁ
চাচা ঠিক আছে, ঠিক আছে
তাহলে নেমে যাচ্ছি, সাবধানে থেকো বাপ।
হ্যাঁ, যাও যাও, তোমরা বেশি দূরে যাও নি, আমার নিয়ে যাবা।
চাচা।
এ মনি উন করছি কেন?
ভয় লাগছে
হ্যাঁ ভয় লাগছে। বললাম বাকুলে ফিরে যা। না আমি যাবো। এবার বড়বাজি ঠেকা। এই এতো না, এতো না, ঠক করে এতো না। খুব ভয় করছে, ভয় করবে তো, ওই জন্য বললাম বাকুলে ফিরে যা, তাহলে তো থাকতে হবে।
খুব।
খক করে পানি নিয়ে আয়, খক করে নিয়ে আয়।
পানি দেব?
হ্যাঁ খক করে নিয়ে আয়।
এই নাও।
ও তো দাঁড়া। আল্লাহ আল্লাহ আল্লাহ
ও মিয়া, এই খকরে যাও, খকরে যাও।
দেখো মনি এরা ভয় পাচ্ছে, এবার মন্ত্র বলছি ও বারবাজি খক করে এই যা একা মাঝে আবার মনি ভয় পাচ্ছে, শুধু ও বারবাজি ও বারবাজি করে ফেগুচ্ছে। এই মনি ও দাঁড়া। আল্লাহ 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 আল্লাহ। এমনই খুব ভয় লাগছে, খুব ভয় করছে।
কি? খুব খুব।
এই দেখ, যদি খুব ভয় লাগে এই পানি নিয়ে ছিটকে দিবি, দেখবি ভয় সব আটকে যাওয়া।
তা ভয় লাগছে তো?
পানি ছিটকে দে, আর ভয় করছে,
হ্যাঁ হ্যাঁ
ফের ভয় করছে। এ মনি নিয়ে কোথায় যাওয়া পারলি? বললাম বাকুলে ফিরে যা। না আমি যাবো, ওরা অনেক দূর চলে গেছে, আমি যাবো কি করে? সব করে মাটি নিয়ে আয়।
দিচ্ছি, এই নাও।
ওখানে দাঁড়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, এপারে মাটি ওপারে মাটি, বাঘের লাগুক দাঁত।
ও মিয়া, এই মামু আনতে খকরে যাও।
আচ্ছা এদের নিয়ে কি করবো বলদিনি? মনি ভয়তে কাঁপছে, আর এ দাঁড়িয়ে ও বারবাজি ও এই দেখ একটা মাটি আবার কলি ও বারবাজি ও বারবাজি করে ফেকুতে হয়। এরা মনি নিয়ে পারি না, ও বড়বাজি বড়বাজি করতে হয়। এমন দাঁড়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, এপারে মাটি ওপারে মাটি, বাঘের লাগুক দাঁত তো বাজি। আল্লাহ আল্লাহ।
এপারে মাটি ওপারে মাটি, পাকে লাগু দাঁত ফাটে। এমনই এইটা নিয়ে কোসরে গোঁজ দেখ, আর ভয় করছে কি? আর ভয় করছে?
না, আর ভয় করছে না।
আর ভয় করছে না তো?
না।
হ্যাঁ হ্যাঁ, ভয় তো করবি। এই দেখ, নৌকো থেকে মালে নামবে না, মালে যদি নেমোস মামা আছে, মামু এসে হালুম করে ধরবে আর নিয়ে চলে যায়। আর নৌকো থেকে যদি পানি নেমোস কুমির একটা চাট একদম নিয়ে চলে যায়।
না না মোনা,
নামবি না তো, নৌকো চুপ করে বসে থাকবে, আমরা যখন আসবো তখন কোথাও যাবে না।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি
তাহলে চলে যাচ্ছি। নৌকো বসে থাকবে চুপ করে। ওরা অনেক দূর চলে গেছে, আমি চলে যাই এখন। ও বাবা দাঁড়াও।
তাড়াতাড়ি আসবে। চা সবাই নেমে গেল, আমি এখন একা একা কি করব, কি করি? হ্যাঁ, চাচাজি তো বলে গেছে নৌকোর মধ্যে মাদল আছে, মাদল বাজাবি আর গুনগুন করে গান গাইবি। আগে খুঁজে দেখি মাদলটা কোথায় আছে। এই তো মাদল পেয়েছি, আমি বাজাতে পারবো তাই? দেখি তো একটু বাজিয়ে। বাহ, খুব ভালো বাজছে তো, কিন্তু কি গান গাই বলো তো, কি গান গাই? হ্যাঁ, একটা গান মনে পড়েছে, ওই গানটা ততক্ষণ গাই। ওই আমি বেয়ার ছেলে ভাই, আমি গান জানি না, তাল জানি না, গান জানি না, তাল জানি না, শুধুই মাদলি বাজাই বেয়ার ছেলে ভাই, আমি বেয়ার ছেলে ভাই। আমি গান জানি না, তাল জানি না, গান জানি না, তাল জানি না, শুধুই মাদলি বাজাই বেয়ার ছেলে ভাই, আমি বেয়ার ছেলে ভাই। আর মা দক্ষিণী পাঠি বনে ঘরে বসে কাঁদে, মা দক্ষিণী পাঠি
বনি ঘরে বসে কাঁদে। আমি এখন চাচাদের সাথে, আমি এখন চাচাদের সাথে ঘুরছি বনে বনে, তাই বিয়ার ছেলে ভাই, আমি বিয়ার ছেলে ভাই। আমি গান জানি না, তাল জানি না, গান জানি না, তাল জানি না, শুধুই মাদল বাজাই। বিয়ার ছেলে ভাই, আমি বিয়ার ছেলে ভাই, আমি বিয়ার ছেলে ভাই। দুধের ছাই, একা একা কতক্ষণ মাদল বাজাবো আর গান গাইবো বলো তো? চাচাজিরা কখন গেছে, এখনো তো আসছে না। এখন আমি কি করি? তার থেকে মাদলটা এখানে রেখে দিই আর ওই ধারের নৌকায় গিয়ে দেখে আসি চাচাজিরা আসছে কিনা।